কেসগুলিতে আজকে আমাদের ডেকে পাঠানো হয়েছিল পাঁচজন চিকিৎসক, এই সবগুলোই হচ্ছে আগের বছরের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটে মাসে বিভিন্ন সময়ে আমাদের যে বিভিন্ন রকমের প্রতিবাদের কর্মসূচি আমরা পালন করেছিলাম, অভয়ার নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাকে তার সামনে রেখে আমরা যে প্রতিবাদে নেমেছিলাম, তখন হচ্ছে যে সেই সময় তারা হচ্ছে যে এই মামলাগুলি আমাদের নামে রুজু করেছিলেন এবং আজকে প্রায় এক বছর পর তারা আমাদেরকে ডেকে এনে তার বিস্তারিত জানার চেষ্টা করছেন। স্বাভাবিকভাবেই বুঝতেই পারছেন যে এখানে আমাদের পুলিশ বা প্রশাসনের উদ্দেশ্যটা খুব পরিষ্কার। তাদের জানার ইচ্ছে থাকলে তারা আমাকে সাত দিন, দশ দিন, এক মাস, দু মাসের মধ্যে ডেকে পাঠাতে পারতেন, সেটা তারা করেননি। তারা এক বছর পরে ডেকে পাঠালেন এবং ডেকে পাঠানোর পর যে কাজটা তারা করছেন সেটা হচ্ছে যে তারা প্রথমে প্রাথমিকভাবে তারা আমাদের বিস্তারিত আমাদের যে আমাদের ব্যক্তিগত তথ্যগুলি, নাম, বাবার নাম থেকে আরম্ভ করে বাড়ি কোথায়, কোথা থেকে ছোট থেকে বড় হয়েছি, ক্লাস ওয়ান থেকে একদম পোস্ট গ্রাজুয়েশন, কোথায় পড়াশোনা করেছি, কোথায় চাকরি করি, কি করি, এটা বিস্তারিত জেনেছেন। এবং তার সঙ্গে তারা হচ্ছে যে আমাদের প্রতিবাদ কর্মসূচিগুলিকে নিয়ে তারা কিছু কিছু আমাদেরকে প্রশ্ন করেছেন। হ্যাঁ, এটা আমরা বলবোই যে এখানকার যারা পুলিশ প্রশাসন, পুলিশ কর্মী যারা ভাই আমাদের আছেন, তারা এটুকু বলতে পারি যে তারা আমাদের সঙ্গে যে ব্যবহারটা করেছেন সেটাতে তারা পেশাদারিত্বের নমুনা আছে, এটুকু আমরা বলতে পারি। এখন আমাদের বলতে পারেন যে এই জায়গাটায় আমাদের আবার একটা ক্ষোভের জায়গা তৈরি হচ্ছে যে যে পেশাদারিত্ব নিয়ে তারা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন, সেই পেশাদারিত্বের যদি ভগ্নাংশ মাত্র তারা এই অপরাধগুলিকে তদন্ত করার কাজে তারা ব্যবহার করতেন, তাহলে আজকে আমাদের এই রাস্তায় নামতেও হতো না, আজকে আমাদের পুলিশকে এভাবে এই দিনের পর দিন চিকিৎসককে ডেকে এনে তাদেরকে তদন্ত প্রক্রিয়াও চালিয়ে যেতে হতো না। তো সেটা কিন্তু আসল জায়গায় তাদের সেই পেশাগত বিষয়টাকে আমরা দেখতে পাইনি, দক্ষতা দেখতে পাইনি। যাই হোক, তারা যেটা বারবার ধরে আমাদের বেশ কয়েকটা দিন নির্দিষ্টভাবে তারা আমাদেরকে জিজ্ঞেস করেছেন, আপনাদের আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য মনে করিয়ে দিতে চাই আমি, সেই দিনগুলো হচ্ছে একটা ওই তেরো তারিখের যখন মনে হবে যে মনে পড়বে আপনাদের যে যখন হচ্ছে যে শিয়ালদা কোর্টে সিবিআই হচ্ছে যে আমাদের R G করের তৎকালীন প্রিন্সিপাল এবং হচ্ছে টালা থানার ওসি, তাদের বিরুদ্ধে যে চার্জশিট জমা দিতে পারলেন না বলে আদালত তাদেরকে জামিন দিতে, এই খুন ধর্ষণ মামলা থেকে জামিন দিতে বাধ্য হলেন। তারপরের দিনে আমাদের একটা কর্মসূচি ওখানে ছিল এবং তার সঙ্গে আরেকটা কর্মসূচি ছিল, সেটা হচ্ছে যে দ্রোহের কার্নিভাল। এই মূলত দুটো জিনিস, দুটো দিন নিয়ে তারা আমাদের ডেকে পাঠিয়েছেন। দ্রোহের কার্নিভালকে নিয়ে তারা আমাদেরকে বারবার প্রশ্ন করেছেন যে আপনারা বেআইনি ভাবে জমায়েত করেছেন, এটা কি ঠিক করেছেন?
আমি তাদেরকে আমরা বিনম্রভাবে জানিয়েছি যে আপনাদের এই অভিযোগটা সর্বৈব মিথ্যা, কারণ আমরা সেদিনে কোনো বেআইনি জমায়েত আমরা করিনি। আপনারা আপনারা পুলিশ সেখানে ব্যারিকেড আটকে রেখেছিলেন, জুনিয়র ডাক্তারদের সেখানে অনশন ধর্মঘট চলছিল, আন্দোলন চলছিল, আপনারা ব্যারিকেড করে দিয়েছিলেন রানী রাসমণি রোড। আমাদের পক্ষ থেকে পুলিশের কাছে অনুমতি চাওয়া হয়েছিল, পুলিশ সেই অনুমতিটা বাতিল করেছিল এবং তারপর মহামান্য হাইকোর্ট, আমাদের যে খুব দক্ষ আইনজীবীদের যে দল আমাদের এই আন্দোলনের আমাদেরকে সহায়তা করেন, তারা হচ্ছে যে রাতারাতি ওই আইনি প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করে বিকেলের মধ্যে মহামান্য হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে এসেছিলেন যে রানী রাসমণি রোডে আমরা জমায়েত করতে পারি, সভা সমিতি করতে পারি। এটাই আমরা তাদেরকে স্পষ্টভাবে জানিয়েছি যে আপনারা যেটা বলছেন যে বেআইনি জমায়েত আমরা করেছিলাম, আমরা কোথাও বেআইনি জমায়েত করিনি। এবং তারপরেও তারা আরো কিছু প্রশ্ন করেছেন যে সেই দিনের সেই ঘটনাতে কোথাও করছে যে কাউকে আপনি কি দেখেছেন যে আপনারা কাউকে বেআইনিভাবে কারোর উপরে আক্রমণ করা হয়েছিল বা কোনো এরকম আইন বিরুদ্ধ কেউ আচরণ আন্দোলনকারীরা করেছেন। আমরা তাদেরকে বলেছি যে আমরা নিশ্চিত যে আমাদের কোনো আন্দোলনকারী যারা হচ্ছে যে অভয়ার বিচার চেয়ে রাস্তায় নেমেছে, তারা কোথাও কোনো বেআইনি কাজ করেনি, তারা কোথাও হচ্ছে যে কোনো পুলিশ কর্মী বা কারো গায়ে কারো কাউকে কোথাও কোনো আঘাত করেনি। তারা বলতে চেয়েছেন বারবার যে পুলিশ কর্মী নাকি আহত হয়েছিলেন। তো আমি বারবার তাদেরকে বলেছি যে আমরা দায়িত্ব নিয়ে বলছি, কোনো আন্দোলনকারী তারা হচ্ছে যে পুলিশ কর্মীর গায়ে আঘাত করেনি। এবং তার সঙ্গে তারা বারবার এটা বলতে চেয়েছেন যে এই ধরনের রানী রাসমণি রোড।